আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে আরম্ভ, যিনি পরম দয়ালু করুণাময়। ওয়াস-সামাই ওয়াত-তারিক, আসমানের শপথ এবং রাতে আগমনকারী। ওয়ামা আদরাকা মাত-তারিক, এবং আপনি কি কিছু জেনেছেন সেই রাতে আগমনকারী কি? আন-নাজমু সাকিব, তা হচ্ছে অত্যন্ত উজ্জ্বল তারকা। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, এমন কোন আত্মা নেই যার উপর হেফাজতকারী নেই। ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, সুতরাং উচিত যেন মানুষ গভীর চিন্তা করে যে কোন জিনিস দ্বারা তাকে সৃষ্টি করা হয়েছে। খুলিকা মিন মাইন দাফিক, লাফিয়ে পড়া পানি দ্বারা। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত-তারাইব, যা নির্গত হয় পিঠ ও বুকের মধ্যবর্তী স্থান থেকে। ইন্নাহু আলা রাজঈহি লাকাদির, নিশ্চয় আল্লাহ তাকে ফিরিয়ে দেওয়ার উপর ক্ষমতাবান। ইয়াউমা তুবলাস সারাইর, যেদিন গোপন কথাগুলোর যাচাই হবে। ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির, তখন মানুষের নিকট না কোনো ক্ষমতা থাকবে না কোনো সাহায্যকারী। ওয়াস-সামাই যাতির রাজ'i, আসমানের শপথ যা থেকে বৃষ্টি নামে। ওয়াল আরদি الصدع
এবং জমিনের শপথ যা বিদীর্ণ হয়।
إنه لقول فصل
নিশ্চয় কোরআন একটা মীমাংসকারী বাণী।
وما هو بالهزل
এবং কোন হাসি ঠাট্টার কথা নয়।
إنهم يكيدون كيدا
নিশ্চয় কাফিরগণ নিজেদের সাধ্যমতো ষড়যন্ত্র চালিয়ে থাকে।
وأكيد كيدا
এবং আমি সে গোপন তদবির করি।
فمهل الكافرين أمهلهم رويدا
সুতরাং তোমরা কাফিরদেরকে অবকাশ দাও, তাদেরকে সামান্য সুযোগ দাও।
صدق الله العظيم
মহান আল্লাহ সত্য বলেছেন।
وصدق رسوله النبي الحبيب الكريم।
আল্লাহর নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি সত্য বলেছেন।